الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এদেশের গণমানুষের প্রিয় সংগঠন, পৃথিবীর মুসলমানদের রক্ষা কবচ বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত ফিলিস্তিনে মুসলমানদেরকে বর্বর ইসরায়েলি বাহিনী দ্বারা হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলার সংগ্রামী আমির জননেতা জনাব এমাদুল ইসলাম উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌলভীবাজার জেলা ও সুরক্ষা কর্ম পরিষদের অন্যতম সদস্য মৌলভীবাজার এক বড়লেখা জুড়ি আসনের আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আমিনুল ইসলাম উপস্থিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী নেতৃবৃন্দ, সুপ্রিয় বড়লেখাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পৃথিবীর ছয়শো কোটি মুসলমানের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আজকে ইহুদিদের বোমার আঘাতে মুসলমান ভাইদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে। আজকে ইহুদিদের বোমার আঘাতে মুসলমানদের শরীর আকাশে উঠছে। আজকে মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা আকসা বোমার আঘাতে জর্জরিত। দুঃখজনক হলেও সত্য, পৃথিবীতে সাড়ে ছয়শো কোটি মুসলমান আজকে কার্যকর কোনো প্রতিবাদ করা হচ্ছে না। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ফিলিস্তিনকে মুক্ত করার জন্য জাতিসংঘকে চিঠি পাঠাতে হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সোচ্চারভাবে আহ্বান জানাতে চাই, এই পৃথিবীর ছয়শো কোটি মুসলমানের পক্ষে সকল মুসলিম রাষ্ট্রপ্রধান ফিলিস্তিনকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য জাতিসংঘকে কার্যকর চাপ দিতে হবে। আর তা যদি না হয়, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশের আপামর জনগণকে নিয়ে, পৃথিবীর সকল মুসলমানকে নিয়ে আমরা ফিলিস্তিনকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে একজন মুসলমানদের শরীরে রক্ত থাকা অবস্থায় ফিলিস্তিনি ভাই বোনদের রক্ত এভাবে ঝরতে দেওয়া হবে না। প্রিয় সব আজকে আমাদের প্রতিবাদের ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আজকে মুসলমান আজকে নির্ভীক, আজকে আমাদের ছোট সোনামণিদেরকে বোমার আঘাতে জর্জরিত করে আজকে হত্যা করা হচ্ছে। আজকে অনারে অর্ধারে ফিলিস্তিনে বাবুরে রক্তনাদে সারা পৃথিবীর আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে, কিন্তু নাস্তিক্যবাদী ইহুদিবাদী বিশ্ব মোড়লেরা আজকে নীরবতা পালন করছে। আমরা ধিক্কার জানাই এই মানবতাকে, আমরা ধিক্কার জানাই এই জাতিসংঘকে, যারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে, যারা মুসলমান নারী পুরুষের রক্ত নিয়ে হোলি করছে, তাদেরকে আমরা বয়কট করব। ফিলিস্তিনের সকল পণ্য আমরা বয়কট করব। বড়লেখার ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা ফিলিস্তিনি কোন পণ্য আপনাদের ইসরায়েলি কোন পণ্য আপনাদের দোকানে উঠাবেন না। যদি ইসরায়েলি পণ্য আপনাদের দোকানে উঠান আর তার জন্য যদি আপনাদের কোনো পরিণতি আসে, তার জন্য আমাদেরকে দায়ী করবেন না। কারণ সারা পৃথিবীর মুসলমানরা ইসরায়েলের ব্যাপারে বিক্ষুব্ধ। আপনি ইসরায়েলের পণ্য আপনার দোকানে রাখবেন না রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছে। বড়লেখাবাসীর পক্ষ থেকে ইসরায়েলি পণ্য বয়কট করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল সফল এবং সার্থক করার বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আজকের বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি।